মোবাইল অ্যাপও কবজা করছে হ্যাকারেরা। ভুজো অ্যাপ চিনতে ফোনের সেটিংসে আনুন ছোট্ট বদল। অজান্তেই গ্রাহকের ব্যক্তিগত তথ্য চলে যাচ্ছে হ্যাকারদের হাতে। আসল আর নকল অ্যাপের তফাত না বুঝতে পারলে ফোনের সেটিংসে ছোট্ট একটা বদল করে রাখুন। সকালে ঘুম ভাঙা মাত্র হাত চলে যায় মাথার কাছে রাখা মোবাইলের দিকে। দিনভরের কাজের ফাঁকে মাঝে মধ্যেই মোবাইলে ইনস্টল করে রাখা অ্যাপগুলিতে আনাগোনা চলেই। কোনোটিতে কেনাকাটা সারছেন, কোনোটিতে নিজের ছবি এডিট করছেন, সবেতেই ব্যক্তিগত তথ্য উজাড় করে দিচ্ছেন। নিজের ক্রেডিট বা ডেবিট কার্ডের নম্বর সেভ করে রাখছেন। কখনো ভেবে দেখেছেন কি, গুগল প্লে স্টোর বা অ্যাপল প্লে স্টোর থেকে পছন্দের যে অ্যাপটি ইনস্টল করেছেন সেটি আদৌ সুরক্ষিত কিনা? আসল ও নকলের তফাত না বুঝেই এমন অসংখ্য ভুজো অ্যাপ প্রায় রোজই ইনস্টল করে ফেলছেন অনেকে। সেখানে নিজেদের ব্যাংকের তথ্য দিচ্ছেন। আর এভাবে অজান্তেই গ্রাহকের ব্যক্তিগত তথ্য চলে যাচ্ছে হ্যাকারদের হাতে। যদি নিজে আসল আর নকলের তফাত না বুঝতে পারেন, তাহলে ফোনের সেটিংসে ছোট্ট একটা বদল করে রাখুন। ভুজো অ্যাপ থেকে বাঁচার উপায়। এমন অনেক অ্যাপ রয়েছে যেগুলিতে ভাইরাস বা ম্যালওয়্যার ইনস্টল করে দেয় সাইবার প্রতারকেরা। এই ধরনের অ্যাপ মোবাইলে ইনস্টল হওয়া মাত্র তা নজরদারি শুরু করে দেয় ফোনের সর্বত্র। সবচেয়ে আগে গ্রাহকের কন্ট্যাক্ট লিস্টে থাকা নম্বরগুলিকে কবজা করে, তারপর ধীরে ধীরে মিডিয়া, বাকি অ্যাপ ও সেটিংসে নিজেদের ম্যালওয়্যার ঢুকিয়ে দেয়। ফলে ফোনে যত অ্যাকাউন্ট, অ্যাপ রয়েছে সেগুলি অনায়াসে প্রতারকদের হাতের মুঠো চলে আসে। আপনার অজান্তেই যে আপনার ফোনটি তৃতীয় পক্ষ ব্যবহার করে চলেছে তা ধরাই মুশকিল হয়ে পড়ে। তাই প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোডের আগে কিছু বিষয় খেয়াল করতেই হবে। এক, গুগল প্লে স্টোর অ্যাপটি খুলে প্রথমেই প্রোফাইল আইকনে ক্লিক করুন। দুই, প্লে স্টোরের উপরে ডান দিকে আইকনটি রয়েছে, সেখানে ক্লিক করে সেটিংসে যান। তিন, সেটিংসে ক্লিক করলেই অনেকগুলি অপশন আসবে, সেখান থেকে অ্যাবাউটে ক্লিক করুন। চার, অ্যাবাউটে ক্লিক করলে দেখবেন প্লে প্রোটেক্ট অপশন আসছে, সেটির লাইসেন্স রয়েছে কি না তা দেখে নিন। যদি দেখেন সার্টিফায়েড লেখা রয়েছে, তার মানে বুঝতে হবে আপনার ফোন সুরক্ষিত রয়েছে। পাঁচ, গুগল প্লে স্টোরের বাইরে ইন্টারনেট থেকে যদি কোনো অ্যাপ ডাউনলোড করেন, তাহলে আগে ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশনে যান। সেটিংস থেকে যেতে হবে। সেখানে গিয়ে গুগল প্লে প্রোটেক্ট অন করে দিলেই প্লে স্টোর সেই অ্যাপটিকে স্ক্যান করা শুরু করবে। যদি ক্ষতিকর কিছু পায় তাহলে সতর্ক করবে। সুরক্ষিত থাকতে আরও কিছু বিষয়ে খেয়াল রাখুন। ফোনের সফটওয়্যার সবসময় আপডেট করে রাখুন। আপনার স্মার্টফোনে যদি সফটওয়্যার আপডেট করা থাকে, তাহলে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থার সুবিধা পাবেন। ফোনের প্রাইভেসি সেটিংসে কিছু বদল করে নিন। সবচেয়ে আগে নিজের ফোনের লোকেশন ম্যাপ বন্ধ রাখুন, তাহলে আপনার ফোন ট্র্যাক করা যাবে না।
নিখরচার ওয়াইফাই ব্যবহার করে কোনো অ্যাপ ইনস্টল করবেন না। অজানা অ্যাপের মাধ্যমে ম্যালওয়্যার বা ক্ষতিকর সফটওয়্যার ইনস্টলড হয়ে যেতে পারে ফোনে। যদি কোনো অ্যাপ ডাউনলোড করতেই হয়, তাহলে চেক বক্সে ক্লিক করার আগে ভালো করে নিয়মাবলী পড়ে নিন। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।